ভারতবর্ষ 140 কোটি মানুষের দেশ, হাজারো ভাষা আর শত শত সংস্কৃতি। আমরা গর্ব করে বলি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের শক্তি। কিন্তু আজ আসুন, এই গর্বের আড়ালে লুকিয়ে থাকা একটা তিক্ত সত্যি নিয়ে কথা বলি। কেন আমাদের দেশে কাউকে শুধু তার চোখের গঠনের জন্য চিঙ্কি, চাইনিজ বা নেপালি বলে অপমান করা হয়? কেন আজও মানুষের গায়ের রং দেখে তার যোগ্যতা বিচার করা হয়? যদি আপনি ভেবে থাকেন রেসিজম বা বর্ণবাদ শুধু বিদেশের সমস্যা, তবে আপনি ভুল ভাবছেন। দিল্লির রাস্তা থেকে শুরু করে আমাদের নিজের ঘরের ড্রয়িং রুম পর্যন্ত বর্ণবাদ আমাদের প্রতিদিনের জীবনে মিশে আছে। আজ আমরা কথা বলবো চিঙ্কি ডাকের আড়ালে থাকা যন্ত্রণা, ফর্সা হওয়ার অদ্ভুত মোহ এবং আমাদের নিজেরা তৈরি করা সেই অদৃশ্য দেওয়াল নিয়ে, যা আমাদের একে অপরের থেকে আলাদা করে রাখছে। আগামী 5 থেকে 8 মিনিট আমার সাথে থাকুন, কারণ আজ এমন কিছু সত্যি কথা বলবো যা হয়তো আপনি আগে কখনো তলিয়ে ভাবেননি। শুরু করি আমাদের উত্তর পূর্ব ভারতের ভাই বোনদের কথা দিয়ে। আটটি অসাধারণ সুন্দর রাজ্য আমাদের এই ভূখণ্ডের অংশ, অথচ সেখানকার মানুষ যখন আমাদের বড় শহরগুলোতে আসে, তাদের সাথে বিনদেশিদের মতো ব্যবহার করা হয়। কেন একটা মণিপুরী মেয়ে বা অরুণাচলের ছেলেকে দেখে আমরা মোমো বা করোনা বলে টিটকিরি দিই? প্যান্ডেমিকের সময় পরিস্থিতি কতটা ভয়ানক হয়েছিল আমরা দেখেছি। তাদের গায়ে থুতু দেওয়া হয়েছে, তাদের দোকান খেতে তাড়িয়ে দেওয়া হয়েছে। অথচ তারাও আমাদের মতোই ভারতীয় পাসপোর্টের অধিকারী, তারাও আমাদের জাতীয় সঙ্গীত গায়। অলিম্পিকে যখন মীরাবাই চানু বা মেরি কম মেডেল জেতেন, তখন আমরা আনন্দে ফেটে পড়ি। কিন্তু আমাদের পাশের বাড়ির উত্তর পূর্বের মেয়েটি যখন হেনস্থার শিকার হয়, তখন আমাদের সেই দেশপ্রেম কোথায় যায়? এই দ্বিচারিতাই আমাদের সমাজের সবথেকে বড় রোগ। এবার আসি সেই বিষয় যা আমাদের একদম ঘরের ভেতর থেকে শুরু হয়, ফর্সা হওয়ার অন্ধমোহ। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় যে ফর্সা মানেই সুন্দর। কোনো শিশু একটু কালো হয়ে জন্মালে পাড়া প্রতিবেশীরা ঘরোয়া টোটকা দিতে শুরু করে। আমাদের খবরের কাগজের বিয়ের বিজ্ঞাপনগুলো আজও ফর্সা পাত্রী চায়। কেন? আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি আর টিভির বিজ্ঞাপনগুলো দশকের পর দশক ধরে আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে সাফল্য, ভালোবাসা আর আত্মবিশ্বাস পেতে হলে আপনাকে ফর্সা হতে হবে। এটা কেবল পছন্দ অপছন্দের ব্যাপার নয়, এটা আমাদের গোলামির মানসিকতা। আমরা শ্রীকৃষ্ণকে পূজা করি যিনি শ্যামবর্ণ, আমরা মা কালীকে ভক্তি করি, অথচ রক্ত মাংসের মানুষের বেলায় আমাদের পছন্দ শুধু ফর্সা চামড়া। এই বর্ণবাদ কোটি কোটি ভারতীয়র মনে হীনমন্যতা তৈরি করে দিচ্ছে। তারা নিজেদের আয়নায় দেখে লজ্জিত হয় কেবল তাদের মেলানিনের জন্য। এর দায় কার? আইনত কাউকে জাতিগতভাবে অপমান করা বা চিঙ্কি বলা জেল খাটার মতো অপরাধ। তপশিলি জাতি ও উপজাতিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে কঠোর আইন আছে, কিন্তু আইন কি মানুষের মন বদলাতে পারে? সমস্যা হলো, আমরা এই অপমানগুলোকে মজা হিসেবে নেওয়া শুরু করেছি। সিনেমায় বা কমেডি শোতে বর্ণবিদ্বেষী জোকস দেখে আমরা হাততালি দিই। হাবশি বা কালোয়ার মতো শব্দগুলো আমরা অবলীলায় ব্যবহার করি।
বর্ণবাদ মানেই যে সবসময় শারীরিক আক্রমণ হতে হবে এমন নয়। কাউকে দেখে মুখ বাঁকানো, বাসে কারো পাশে না বসা কিংবা চেহারার কারণে কাউকে ঘর ভাড়া না দেওয়া, এগুলোই হলো নীরব বর্ণবাদ। আর এই নীরবতা শরীরের ক্ষতের চেয়ে মনের ক্ষত বেশি গভীর করে। এখন সময় এসেছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের প্রশ্ন করার, আমরা কি সত্যি সভ্য হয়েছি? শিক্ষা মানে শুধু ডিগ্রি নয়, শিক্ষা মানে অন্য একজন মানুষকে তার চামড়ার রং বা তার ভূগোলের ঊর্ধ্বে উঠে সম্মান করা। পরিবর্তন কোনো সরকারি আদেশে আসবে না। পরিবর্তন আসবে সেদিন যখন আপনার বন্ধু কোনো বর্ণবিদ্বেষী জোক বললে আপনি তাকে থামিয়ে দেবেন। ভারতবর্ষ একটা বাগানের মতো, সেখানে বিভিন্ন রঙের ফুল আছে বলেই বাগানটা সুন্দর। সব ফুল যদি এক রঙের হতো, তাহলে বাগানটা ফ্যাকাশে দেখাতো। আসুন, আমরা আমাদের এই ভিন্নতাকেই উদযাপন করি। আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছে, বা আপনার গায়ের রং নিয়ে কি কেউ কখনো কথা বলেছে? কমেন্ট বক্সে নির্ভয় জানান। ভিডিওটি শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। মনে রাখবেন, সমাজ বদলাতে হলে আগে নিজেকে বদলাতে হবে। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।